1,37,000 টাকা।
1,37,000, বাচ্চা সহ 13 লিটার দুধের জার্সি গাবে।
জি, 2,35,000 টাকা দাম পড়বে।
2,35,000, বাচ্চা সহ 23 লিটার দুধের জার্সি ফ্রিজিয়ান ক্রস জাতের একটা গাবে।
জি জি জি, 1,72,000 টাকা।
একই দাম 1,72,000, বাচ্চা সহ 17 লিটার দুধের গ্যারান্টি।
জি,
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ 28শে সেপ্টেম্বর 2025 রোজ রবিবার কৃষি মার্কেটের নতুন এক পর্ব আপনাদের স্বাগতম। আজকে আমাদের kirshi Market চ্যানেলটি নিয়ে অবস্থান করতেছি তাম্মিম ডেয়ারি ফার্মে। খামারটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার দাশুড়িয়া গ্রামে। আর তাম্মিম ডেয়ারি ফার্ম মালিক শামীম ভাই এখান থেকে সকল জাতের গাভী গরু ক্রয় বিক্রি করে থাকে এবং আমরা প্রতি সপ্তাহে রবিবার একটা করে নতুন ভিডিও দিয়ে থাকি। এ সপ্তাহে দেখবো নতুন কতগুলো কি জাতের গাভী কালেকশন করছে, এর মধ্যে দুধের গাভ থাকলে দুধের গাভ থেকে কি সুযোগ সুবিধা ও প্রেগনেন্ট গাভ থেকে কি গ্যারান্টি দিয়ে বিক্রি করে, সে সকল বিষয়ে শামীম ভাইয়ের সঙ্গে কথা বলে আপনাদের মাঝে বিস্তার জানাবো। আর দর্শক ভাই আপনারা যে যেখান থেকেই গাভী বকনা সার যায় কালেকশন করুন, অবশ্যই চেষ্টা করবেন খামার এসে দেখে শুনে নেয়ার। বিস্তারিত জানতে আজকের ভিডিওটির সঙ্গে থাকুন। শামীম ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম আসসালাম। এটা আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। ব্যবসা তো রমরমা,
জি ভাই, মাশাআল্লাহ। কার কেমন হচ্ছে জানি না, আলহামদুলিল্লাহ আমার প্রতি সপ্তাহে নতুন কালেকশন, দর্শক ভিডিও দেখলেই বুঝতে পারবে। আর আমার প্রতি সপ্তাহে ছিল, আর আমার ভিডিওর জন্য দর্শক অপেক্ষায় থাকে ভাই।
প্রতি সপ্তাহের গাভী প্রতি সপ্তাহে সেল, কেন অপেক্ষায় থাকে?
ভাই প্রতি শিডিউলে আপনি প্রবাসী ভাইদের জন্য, ঠিক আছে, আকর্ষণের গাবি থাকে আমার কাছে।
যে জাত মানে কিছু ভালো থাকে এবং দামে কিছু সাশ্রয় দাম দেওয়ার চেষ্টা করেন।
জি, দামে সাশ্রয় থাকে সব সময়, সবার তুলনায় আমার এখানে দামে কম থাকে।
পরিচয় জানাবেন।
আমার নাম মোহাম্মদ শামীম ইসলাম, তাম্মিম ডেয়ারি ফার্মের মালিক, পাবনা জেলা ঈশ্বরদী থানা মুলাডুলি ইউনিয়নের মধ্যে আমার বাসাটা।
যে মূলত গাভী গরু বিক্রয় কেন্দ্র, কালেকশনে আছে কতগুলো?
জি, গাবি বড় বিক্রি করে। আজকে গাবি দেখাবো, চারটা বাছাইকৃত গাবি থাকবে, দর্শক দেখলেই বুঝতে পারবে আসলে যে বাছাইকৃত মানে কি।
যে চারটে একদম বাছাইকৃত। কি কি জাতের থাকবে?
আজকে গাবি আছে, জার্সি আছে, রেড ফিজিয়ান আছে আর হলস্টাইন ফিজিয়ান আছে, আর একটা মসি অস্ট্রেলিয়ার আছে।
Jersey, red Friesian, Holstein Friesian, একটি থাকবে মসি অস্ট্রেলিয়ান, চারটি চার জাতের।
জি, উপরে আছে 23 লিটার, নিচে আছে আপনার 15 লিটার।
দুধের রেঞ্জ কেমন থাকে? 15 থেকে 23 লিটার দুধের গাভী পাবে।
জি, সর্বনিম্ন থাকবে 1,37,000 টাকা।
দামের রেঞ্জ সর্বনিচে কেমন? 1,37,000।
জি, বাচ্চা সহ দুধের গাভী, ওটা দুধের গ্যারান্টি থাকবে 13 লিটার।
বাচ্চা সহ তো দুধ পাবে 13 লিটার।
জি, একবার চমক মানে কি দর্শক দেখলেই বুঝতে পারবে যে গাভীটা কি আর বাচ্চাটা কি, দর্শক দেখলেই বুঝতে পারবে।
চমক করা দাম থাকবে তো। তাহলে চলেন এগুলা দেখায় সঠিক জাতমান দাম সব বিস্তারিত বলি।
হ্যাঁ দেখেন,
শামীম ভাই মাশাআল্লাহ আজকে ভিডিওর শুরুতে একটা গাভী নিয়ে আসলেন, কালারটা আসছে একদম লাল কালার। কি জাত মানে গাভী ভাই এটা?
এটা বাঘাবাড়ি মিনি জার্সি ভাইয়া।
গাভীর জাতমান হবে জার্সি, তবে বাঘাবাড়ি মিল্কভিটার মিনি জার্সি।
জি, এটা 4 দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে।
দাঁত বয়স 4টা, গায়ে বাচ্চা দিচ্ছে সেকেন্ড টাইম।
জি, এটা মেয়ে বাচ্চা, মাছ জাতি ভাই।
সঙ্গে কি বাচ্চা আছে? বকনা বাচ্চা, ভবিষ্যৎ আরেকটা গাভী, একদম মায়ের মতো বাচ্চা।
জি জি জি, বাচ্চার বয়স আছে 13 দিন।
বাচ্চার বয়স 13 দিন, দুধ তো ক্লিয়ার নেমে গেছে।
জি হ্যাঁ, ক্লিয়ার।
পাচ্ছেন কেমন?
এটার থেকে দুধ পাচ্ছে সারাদিন 13 লিটার।
13 দিন বাচ্চার বয়স, দুধও পাচ্ছেন 13 লিটার।
জি, গ্যারান্টি 13 লিটারই থাকবে।
গ্যারান্টি 13 লিটার দুধের একদম গ্যারান্টি, দুই বেলা মিলে।
জি জি জি,
সকালে একটা নিয়ে কেমন দুধ আসবে?
সকালে একটা নিয়ে আসবে আপনার 9 লিটার,
সকালে একটা নেই 9, বিকালে হতে হবে 4, সব মিলে দুধের গ্যারান্টি 13।
4, 13।
আজকাল যে কোনো কিতা আপনার খামার আসলে তো একদম দহন করে নিতে পারবে।
হ্যাঁ পারবে।
গাই বাচ্চা তো এখন একদম সুস্থ এবং থাকবে শান্ত শিষ্টর গ্যারান্টি।
জি সুস্থ আছে। জি জি জি
ভিডিওর শুরুর গাভী পাচ্ছে জার্সি জাতের বাঘাবাড়ি মিল্ক ভিটার, সঙ্গে পাচ্ছে বকনা বাচ্চা, দুধের গ্যারান্টি পাচ্ছে 13 লিটার।
জি 13 লিটার।
সব মিলে দাম রাখছেন কেমন?
এটা একই দাম পড়বে কোন দর্শক ভাই নিলে 1,37,000 টাকা।
1,37,000, বাচ্চা সহ 13 লিটার দুধের জার্সি গাভী।
জি
শামীম ভাইয়ের তো একদম দরদামের সুযোগ নেই,
না, সম্মানই করা যাবে, আমার নিজের থেকে যদি সম্মানই করে তাহলে পাবে, যদি না করে তাহলে পাবে না।
শুধু সম্মানে হবে।
জি
সাইড করে দেন, ভিডিওর 2 নাম্বার দেখাই।
দেখেন বাচ্চাকে দেখেন।
শামীম ভাই মাশাআল্লাহ আজকে ভিডিও 2 নাম্বার ছেলে আরেকটা গাভী নিয়ে আসলেন। বডিটা আসছে একদম ডবল বডি, তবে উচ্চতায় হবে মাঝারি। কালারটা আসছে সাদা এবং কালো।
জি
কি জাত মানে ভাই?
এটা একটা মসি অস্ট্রেলিয়ার ভাই।
গাভীর জাতমান মহিষ অস্ট্রেলিয়ান,
জি চারটা পান দর্শক দেখলেই বুঝতে পারবে যে অরিজিনাল মসি।
বাটগুলো একদম মহিষের মতো।
জি মসি অস্ট্রেলিয়ার গাভি, 4 দাঁত, সেকেন্ড টাইম বাচ্চাদের।
দাঁত বয়স 4টা, গায়ে বাচ্চা দিচ্ছে সেকেন্ড টাইম।
জি বাচ্চারা এখনো লাভই করিনি, বকনা বাচ্চা হয়েছে, জার্সি বাচ্চা হয়েছে,
সঙ্গে কি বাচ্চা? বকনা বাচ্চা, ভবিষ্যৎ আর একটা গাভী, তবে বাচ্চাটা আসছে জার্সি বাচ্চা, কাঁচা নাভি আছে, এটা দেখলে বুঝতে পারবে।
জার্সি। জি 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 জি
4 দিন বাচ্চার বয়সে এই গাভী থেকে দুধ টানতেছেন কেমন?
এটার থেকে সারাদিনে আমি দুধ পাচ্ছি 17 লিটার।
17 লিটার দুধ পাচ্ছেন এখন আপনি, গ্যারান্টি?
জি এটা গ্যারান্টি আপনার বাচ্চার বয়স কেবল 11 দিন, তো আপনার 15 দিন হলে এটা 18-19 দুধ পাবে ইনশাআল্লাহ।
এখন আসলে তো 17 লিটার দুধ দহন করে নিতে পারবে দুই বেলা মিলে।
হ্যাঁ এখন আসলে 17 লিটার দুধ দহন করে দেখে নিতে পারবে 100%।
গাই বাচ্চা তো সুস্থ আছে এবং থাকবে তো শান্ত শিষ্টর গ্যারান্টি।
খুব ঠান্ডা, আমি চারটে ধারবান ফাটা দর্শক দেখাই দেবো।
তারপরে এই যে একদম A to Z ভিডিওর মাঝখানে আমরা ধারবার চারটে দেখাই দিচ্ছি।
জি
মাশাআল্লাহ গাভী শান্ত শিষ্ট এবং বাচ্চাটা ক্লিয়ার আছে, চাইলে মা বোন দহন করতে পারবে।
জি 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 জি
ভিডিওর 2 নাম্বার সেলের গাভী, গাভী বাচ্চা মিলে দুধের গ্যারান্টি থাকবে 17 লিটার।
জি এটা একই দাম পড়বে 1,72,000 টাকা।
দাম রাখছেন কেমন এটার? একই দাম 1,72,000, বাচ্চা সহ 17 লিটার দুধের গ্যারান্টি।
জি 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 না একদম আমি দরদাম করে জিনিস বিক্রি করি না।
ভিডিওর 2 নাম্বার, দরদামের সুযোগ দেবেন কি না? একদম দরদামের কোনো সুযোগ নেই।
জি
সাইড করে দেন, 3 নাম্বার দেখাই।
দেখেন
শামীম ভাই মাশাআল্লাহ আজকে ভিডিও 3 নাম্বার ছেলে আরেকটা গাভী নিয়ে আসলেন, বিগ সাইজের একটা গাভী, কালারটা আসছে লাল সাদা। কি জাত মানে ভাই?
এটা রেড ফ্রিজিয়ান গাবি।
গাভীর জাত মানে হবে রেড ফিজিয়ান।
জি এটা 4 দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা দেশ।
দাঁত বয়স কয়টা আছে ভাই এটার? দাঁত বয়স 4টা, গায়ে বাচ্চা দিচ্ছে সেকেন্ড টাইম।
জি এর সঙ্গে ছেলে বাচ্চা আছে ভাই।
সঙ্গে কি বাচ্চা? সঙ্গে আছে ষাঁড় বাচ্চা। এই বাচ্চার বয়স
বাচ্চার বয়স আজকে আপনার 11 দিন।
11 দিন।
জি
দুধ তো মোটামুটি নেমে গেছে, পাচ্ছেন কেমন?
জি এটা আপনার দুধের গ্যারান্টি থাকবে আপনার 23 লিটার।
23 লিটার দুধের গ্যারান্টি। আর সঙ্গে এই যে এটা হচ্ছে ষাঁড় বাচ্চা, বাচ্চার বয়স 11 দিনে, মার্শাল্লাহ ভালো একটা গ্রোথ চলে আসছে।
জি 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 বাচ্চা। জি জি জি
দুধ পাচ্ছেন বললেন 23 লিটার।
23 লিটার। জি মুখ, হ্যাঁ পারবে, মুখ গল্প না ভাই, দর্শকের ফাটাই দেখা দেবো একবারে।
আজকাল আসলে তো দহন করে নিতে পারবে। যেহেতু বাচ্চা সহ গাভী যে ক্রেতা নেবে অবশ্যই আপনার খামারে আসবে এবং দহন করে দেখে নিতে পারবে।
জি
আর এটা ছিল দর্শক দেখতে পাচ্ছেন সঙ্গে ষাঁড় বাচ্চা, মায়ের মতো একদম বাচ্চা, ভবিষ্যতে ভালো কিছু একটা হবে এখান থেকে।
জি জি জি, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
দুধের গ্যারান্টি 23 লিটার।
23 লিটার, সকালে একটানে 15-16 এরকম।
সকালে একটানে কেমন আসবে? সকালে একটানে 15 থেকে 16।
জি হ্যাঁ, দর্শককে একবারে দেখাই দেবো একবারে।
চারটা ধারবাট একটু দেখা দেন যে গাভী শান্তশিষ্ট আছে কিনা। যেহেতু দুধের গাভী যদি দুধ দহন করতে না পারে সেক্ষেত্রে এই ধরনের গাভী কিনে কখনো লাভ করা সম্ভব না।
না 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 না, দুধের গাভী এ দেখেন, এ দেখেন এখনো লালটাই কাটেনি দুধে, দেখেন, দেখছেন একবারে,
মাশাআল্লাহ, শুধু চাপ দিলে দুধ আসবে। একটা একদম ক্লিয়ার, দুইটা,
দেখছেন
তিনটা, চারটা ধারবাট মাশাআল্লাহ একদম ক্লিয়ার।
যে ক্লিয়ার এখনো।
এবং গাভীটা বাইরে আছে জন্য ইট করতেছে, একদম পুষ কালার যে দুধ সেটা আছে।
এ দেখেন, এ দেখেন এখনো দুধের ক্লিয়ারই আসেনি। জি জি জি, 23 লিটার, খুব ঠান্ডা গরু ভাই।
দুধের গ্যারান্টি 23 লিটার। মাশাআল্লাহ, পালানটা একদম অনেক সুন্দর করছে।
জি একবারে খুব ঠান্ডা।
গাভী একদম শান্ত শিষ্ট, আগে পিছে যেখান সেখান দিয়ে লাড়ি চাড়ি দেখা দিচ্ছেন, একদম কিছুই বলতেছে না।
জি জি জি, না না না,
গায়ে বাচ্চা মিলে বিগ সাইজের একটা গাভী, দুধের গ্যারান্টি থাকবে 23 লিটার।
23 লিটার।
দাম রাখছেন কেমন ভাই?
এটা যে দর্শক ভাই লিখ, এটা 2,35,000 টাকা দাম পড়বে।
2,35,000, বাচ্চা সহ 23 লিটার দুধের জার্সি ফ্রিজিয়ান ক্রস জাতের একটা গাভী।
জি জি জি, সীমিত আর কি।
দরদামের সুযোগ হবে না একদম নিলে, সীমিত কিছু দরদাম করে নিতে পারবে।
জি
মাশাআল্লাহ, তবে ভালো কোয়ালিটির একটা গাভী, 23 লিটার দুধ, দাম 2,35,000।
জি,
দরদামের সুযোগ আছে সামান্য কিছু।
হালকা সম্মানই করা যাবে আর কি।
ভিডিওর 3 নাম্বার সাইড করে দেন, সর্বশেষ 4 নাম্বার দেখাই। শামীম ভাই, আজকে ভিডিওর সর্বশেষ 4 নাম্বার ছেলে আরেকটা গাভী নিয়ে আসলেন, বিগ সাইজের একটা গাভী, আপনার খামারেরও বড় সড়ো এবং দেখতেও সুন্দর। কি জাত মানের
এটা একটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান, মূলত বাচ্চাটা আপনার হচ্ছে ফিলাকবি পাইছে অরিজিনাল।
গাভীর জাতমান আসছে হলস্টাইন ফ্রিজিয়ান।
জি, এটা দুই দাঁত, প্রথম বাচ্চা দিতে কথা।
দাঁত বয়স কয়টা আছে গাভীর? দুই দাঁত, গায়ে বাচ্চা দিচ্ছে প্রথম টাইম, সঙ্গে হচ্ছে দেখার মতো বাচ্চা, ভবিষ্যতে একটা মাল হবে।
জি জি জি, মূল আকর্ষণীয় দেখেন, দেখান আগে। জি, এটা গাভী হবে কিন্তু, এটা বকনা বাচ্চা।
বকনা বাচ্চা মাশাআল্লাহ, জাত উন্নয়নের জন্য ভালো মানের একটা ফিলেকবি বাচ্চা।
জি, ফিলাকবি বাচ্চা, বাচ্চাটা
যা যা বৈশিষ্ট্য দরকার এটার মধ্যে সকল কিছু বিদ্যমান।
আছে দর্শক দেখেন, মাথাটা দেখেন আগে, ঠোঁট মোট দেখেন আগে, তাহলে দেখলেই দর্শক বুঝতে পারবে।
মাথার কোয়ালিটিটা মাশাআল্লাহ অনেক সুন্দর। বাচ্চার বয়স কতদিন আছে ভাই?
বাচ্চার বয়স আছে 13 দিন ভাই।
13 দিন।
জি, এটা ভালো গ্রোথের বাচ্চা।
13 দিনে মাশাআল্লাহ অনেক ভালো গ্রোথ চলে আসছে।
জি জি জি,
গাভী থেকে দুধ পাওয়া যাচ্ছে কেমন এখন?
এটার থেকে দুই বেলা গ্যারান্টি দেবো 17 লিটার।
17 লিটার দুধের গ্যারান্টি দুই বেলা মিলে।
জি
তাই ভবিষ্যতে ভালো মানের একটা বাচ্চা আছে।
জি জি জি, এটা সকালে একটানে আপনি দুধ পাওয়া যাবে 12 লিটার।
সকালে একটা কেমন দুধ আসবে? সকালে একটা নে 12, বিকালে 5, সব মিলে দুধের গ্যারান্টি 17 লিটার।
জি, 5। জি, 17, কিন্তু গরু দোয়াইতে হবে আপনি মনে করেন যে 14-15 লিটার দহন করতে হবে, আর বাদ বাকি বাচ্চাটুকু খাওয়াইতে হবে।
বিগ সাইজের একটা গাভী। বাদ বাকিটুকু বাচ্চাকে খাওয়ালে বাচ্চাটা ভালো মানের একটা সম্পদ হবে, ভালো টাকা বিক্রি করতে পারবে।
জি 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 জি,
সর্বশেষ ফিলেকবি বাচ্চা সহ এই হলস্টাইন ফ্রিজিয়ানের সুন্দর প্রিন্টের এই গাভীটার দাম রাখছেন কেমন?
এটা যে দর্শক ভাই লিখ, এটা 2,55,000 টাকা দাম পড়বে।
2,55,000।
জি
ফিলেকবির বকনা বাচ্চা সহ 17 লিটার দুধের গ্যারান্টি।
জি, এই গাভিটা কিনতে হলে দর্শক ভাইরা সরজমিনে এসে দেখে নিতে হবে আসলে বডিটা কত বড়, বাচ্চাটা আছে
সরাসরি খামারে না আসলে সেক্ষেত্রে সঠিক হাইটটা বুঝতে পারবে না।
না।
এবং দুধের যে গ্যারান্টি দেওয়া হয়েছে 17 লিটার, এটা দহন করে নিলে একদম নিজ চোখে বুঝে নিতে পারবে।
হ্যাঁ পারবে ভাই।
নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বার জানাবেন। যে
01719878015, ইমো হোয়াটসঅ্যাপ কন্ট্যাক্ট একই নাম্বার।
ইমো হোয়াটসঅ্যাপ আছে, এই নাম্বার সঙ্গে যোগাযোগ করে সরাসরি খামার এসে দেখে শুনে নিতে পারবে।
জি পারবে।
আর এই চারটি গাভী একসঙ্গে নিলে কোনো সুযোগ সুবিধা আছে?
চারটি গাভি একসঙ্গে নিলে সারা বাংলাদেশ গাড়ি ভাড়া রাখাল খরচ ফ্রি।
সারা বাংলাদেশ সকল কিছু ফিরে।
জি।
শামীম ভাই গাভীগুলো দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।